আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এই অর্ধাঙ্গিনী প্রবন্ধটি তোমাদের নতুন সিলেবাসে আনা আরেকটি প্রবন্ধ। এই প্রবন্ধ সম্পর্কে আমরা সকল কিছু জানবো। চলো শুরু করি। অর্ধাঙ্গিনী লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা মানেই নারীর অধিকার, এটা আমরা সকলে জানি। তাও আমরা কবি পরিচিতি বা লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। বাংলা অঞ্চলের মুসলমান সমাজের নারী জাগরণের পথিক রোকেয়া সাখাওয়াত হোসেন অন্তঃপুর বাসিনী জীবন শুরু করলেও সামাজিক সীমাবদ্ধতার বেড়াজাল অতিক্রম করে বিদ্যাচর্চা, শিক্ষা সংগঠনে ও সামাজিক অগ্রগতি সাধনে বরণীয় ও স্মরণীয় হয়ে আছেন। তিনি বিরাট ঝুঁকি নিয়ে অবরোধ বাসিনীদের উন্মুক্ত বিশ্বে পদার্পণ করার যে আহ্বান জানিয়েছিলেন তা আমাদের সমাজ জীবনে আজ সার্থকতা লাভ করেছে। মুসলমান মেয়েদের শিক্ষার জন্য স্কুল প্রতিষ্ঠা তার অসাধারণ কীর্তি। সমস্ত প্রতিকূলতার ভিতরেও আপন উদ্যম ও প্রচেষ্টায় রোকেয়া সাখাওয়াত হোসেন ইংরেজি ও বাংলা ভাষায় যে দক্ষতা অর্জন করেছিলেন তা বিস্ময়কর। রোকেয়া সাখাওয়াত হোসেন বাংলা সাহিত্যের বেগম রোকেয়া নামে বিশেষ পরিচিত। সমাজসেবা ব্রত হলেও রোকেয়া কলম ধরেছিলেন সমাজকে জাগানোর লক্ষ্য এবং এইভাবেই তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন তীক্ষ্ণ, ঋজু, যুক্তিনিষ্ঠ গদ্যলেখক এবং সমাজ সচেতন সাহিত্যিক হিসেবে। ঠিক বেগম রোকেয়ার তুল্য লেখক তৎকালীন হিন্দু বা মুসলমান, নারী বা পুরুষ আর কেউ ছিলেন না। বেগম রোকেয়া এমনই এক অদ্বিতীয় রচনারীতির অধিকারী ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ, এগুলো বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে। গ্রন্থের মধ্যে রয়েছে পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুর এবং সুলতানার স্বপ্ন। ইংরেজি গ্রন্থ সুলতানাস ড্রিম তারই রচনা। বেগম রোকেয়ার লেখা প্রকাশিত হতো মিসেস আর এস হোসেন নামে। রোকেয়ার জন্ম বেগম রোকেয়ার জন্ম আঠারোশো আশি খ্রিস্টাব্দে রংপুর জেলার মিঠাপুকুর থানা পায়রাবন্দ গ্রামে। তার মৃত্যু হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। শব্দটিকার মধ্যে দেখো, অবলা জাতি শব্দের অর্থ হলো বলহীন। এখানে নারী সমাজ অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে তোমরা ছেলেরা নিজেদের মতামত দিয়ে যাবে। অবরোধ প্রথা, অন্তঃপুরে লোকচক্ষুর আড়ালে মেয়েদের আটক রাখার নিয়ম। ফার্সি, পারস্য দেশের অর্থাৎ ইরানি বুঝিয়েছে এখানে। ছত্র মানে হলো ছাতা। বিলাতি সভ্যতা মানে হলো পশ্চাত্য সভ্যতা। নাকের দড়ি, নাকাল ও বাধ্য করার অস্ত্র। কলম্বস, ক্রিস্টোফার কলম্বস, জন্ম চোদ্দশো সাতচল্লিশ, মৃত্যু পনেরোশো ছয়। প্রসিদ্ধ ইতালিয়ান নাবিক এবং আমেরিকা মহাদেশের আবিষ্কর্তা। স্পেনের রাজদম্পতি ফার্ডিনান্ড ও ইজাবেলার পৃষ্ঠপোষকতায় চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম সমুদ্রযাত্রা করেন। প্রথমে তিনি কিউবা, বাহামা ইত্যাদি দ্বীপ এবং ক্রমে জামাইকা, দক্ষিণ আমেরিকা, ট্রিনিদাদ প্রভৃতি আবিষ্কার করেন। বাতুল, পাগল বা উন্মাদ। সত্য বা স্বামিত্ব, অধিকার ও মালিকানা।
বাতুলতা, পাগলামি। রামচন্দ্র রামায়ণে বর্ণিত দশরথ ও কৌশল্যের পুত্র এবং সীতার স্বামী। এগুলো তোমরা একটু দেখে নিবে। অর্ধাঙ্গিনী, এটি বেশি গুরুত্বপূর্ণ। অর্ধাঙ্গিনী স্বামী স্ত্রীকে পুরো পরিবারের একক হিসেবে এখানে কল্পনা করেছেন, স্ত্রীকে অর্ধাঙ্গিনী গণ্য করা হয়। এরপরে শুক্লকেশ, এটাও একটু দেখবে, সাদা চুল বিশিষ্ট। বাকিগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নিবে, এখানে যেগুলো ইম্পর্টেন্ট আমি ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোধোদয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত শিশু শিক্ষা তৃতীয় ভাগ বইয়ের নাম বোধোদয়। প্রথম প্রকাশিত হয় আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে ওয়ার্ড, লেপ, বালিশ ইত্যাদির আবরণ, তুলাদণ্ড মানে দাড়িপাল্লা। এরপর আরও কিছু এখানে রয়েছে, এগুলো দেখবে। F F A first arts, বর্তমান উচ্চ মাধ্যমিক পর্যায়। পাহলওয়ান মানে পালোয়ান বা কুস্তিগীর। পয়জার, জুতো বা পাদুক, এগুলো তোমরা কষ্ট করে দেখে নিবে এখান থেকে। তন্ময়, তাতে একান্তভাবে নিমগ্ন, এছাড়া অন্য কোনো চিন্তা বা অনুভূতি নেই এমন। এখান থেকে যেগুলো দাগানো রয়েছে এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এরপর হলো যে তরঙ্গিনী, ও তো এটি একটি নদী। কাদম্বিনী শব্দের অর্থ হলো মেঘমালা। সূত্রধর, সুতার, কাঠমিস্ত্রি বোঝানো হয়েছে এখানে। এরপরে হলো যে চৌগা, লম্বা ঢিলা বুক খোলা এক ধরনের জামা যা চপকানের ওপর পরা হয়। পাঠ পরিচিতি, বেগম রোকেয়া অর্ধাঙ্গিনী প্রবন্ধে উনিশশো শতকের শেষ ও বিশ শতকের গোড়ার ভারতবর্ষের পুরুষ শাসিত সমাজ জীবনের সক্ষেত্রে নারী, বিশেষ করে মুসলমান নারী সমাজের পশ্চাৎপদতা, দুর্বহ জীবন ও অধিকারহীনতাকে দেখানো হয়েছে পুরুষের নিন্দারু স্বার্থপরতা ও আধিপত্যকামী মানসিকতার প্রেক্ষাপটে। অত্যন্ত ব্যথিত হৃদয়ে বেগম রোকেয়া আবেগধর্মীয় যুক্তি প্রদান এই রচনার নারী সমাজকে জ্ঞান চর্চা ও কর্মব্রত, অধিকার সচেতনতা ও মুক্তি আকাঙ্ক্ষায় আকৃষ্ট করতে সচেষ্ট করেছেন। তিনি দেখাতে চেয়েছেন সমাজ যে পূর্ণ ও স্বাভাবিক গতিতে অগ্রসর হতে পারছে না, তার কারণ পরিবার ও সমাজ জীবনের অপরিহার্য অর্ধশক্তি নারী সমাজের দুর্বল ও অবনত অবস্থা। এজন্য পুরুষ সমাজের দৃষ্টিভঙ্গির সংকীর্ণতাকে দায়ী করেছেন তিনি। এই লাইনটি বেশি গুরুত্বপূর্ণ, এটি একটু ভালো করে দেখবে। এই রচনায় তিনি নারী জাগরণের পক্ষে যে সুচিন্তিত, দৃঢ় ও বলিষ্ঠ মতামত ব্যক্ত করেছেন, তাতে তার মন্তব্যে আছেন তাতে তার মন্তব্য আছে আবেগের গাঢ়তা আর যুক্তিতে আছে তীক্ষ্ণতা। তিনি দেখাতে চেয়েছেন সমাজ জীবনের অগ্রগতি ও কল্যাণ সাধনের জন্য নারী জাগরণ এবং সেই সঙ্গে পুরুষ সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের কোনো বিকল্প নেই। গল্পের ভিডিও যদি প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যে তোমরা গল্পের ভিডিও সহ পুরো ভিডিওটি একসাথে পেয়ে যাবে।